এর মধ্যে আপনার তৃণমূল কংগ্রেসের 175 জন, ফরওয়ার্ড ব্লকের 6 জন আর সিপিআইএমের 30 জন, এই টোটাল আপনার 215 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
লোকসভা নির্বাচনের আগে বড়সড় ভাঙন তৃণমূলে পুরুলিয়ায়। বুধবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর হাত ধরে প্রায় দুই শতাধিক মানুষ যোগদান করেন তৃণমূল ছেড়ে বিজেপিতে। এদিন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, তৃণমূল যেভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকাচ্ছে এবং মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ওপর ভরসা রেখে বিজেপিতে যোগদান করছেন, তাতে এটাই প্রমাণ হয় যে আগামী দিনে তৃণমূল বলে কোনো দলই থাকবে না। এদিন এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙা সহ অন্যান্যরা।
BJP, BJP, BJP জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বিবেক রাঙ্গা জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জ্যোতির্ময় সিং মাহাতো জিন্দাবাদ। বিজেপি।
বলরামপুর বিধানসভার চাটুহাসা অঞ্চলের যে মিসিড্ডি গ্রাম আছে, সেই গ্রামের থেকে 215 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবারে আমরা স্বাগত জানাই। এর মধ্যে আপনার তৃণমূল কংগ্রেসের 175 জন, ফরওয়ার্ড ব্লকের 6 জন আর সিপিআইএমের 30 জন, এই টোটাল আপনার 215 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কিভাবে আপনার যেদিনকে ইলেকশন ঘোষণা হয়েছে সেদিন থেকে একদিনও বাদ পড়েনি কি তৃণমূল, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস, নির্দল যারা গত পঞ্চায়েত নির্বাচনে করেছিল, এরকম প্রত্যেকটি সংগঠনের থেকে প্রত্যেক দিন কাল আনুমানিক রাত 11:45টার সময় জয়পুর বিধানসভার এক ঝাঁক তৃণমূল নেতাকে জয়েন করানো হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন কি পুরুলিয়ার কি পরিস্থিতি আছে এবং পশ্চিমবাংলা কোন দিকে এগোচ্ছে।
ভোট যত এগিয়ে আসছে ততই জয়েনিং হচ্ছে দেখছি, এটা কি বার্তা দিচ্ছে?
ভোট যত এগিয়ে আসছে না, ভোট ঘোষণার থেকেই শুরু হয়েছে এবং কন্টিনিউ চলছে। বার্তাটা পরিষ্কার পুরুলিয়ার মানুষ দিয়ে দিয়েছে। পুরুলিয়ার মানুষ মোদিজির সঙ্গে আছে, বিজেপির সঙ্গে আছে।
গতকাল বলরামপুর এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়
আমি কালকে এখনই বলবো, প্রেসের মাধ্যমে এখনই বলবো ওটা।
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993। অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্ররোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন। নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন। জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার। দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।